আওয়ামী লীগ সরকারের আমলে অনেক শিল্পী ছিলেন যারা কালো তালিকায় পড়েছিলেন। যারাই সরকারের বিরুদ্ধে কিছু বলতে গিয়েছেন তারাই এই তালিকার অন্তর্ভুক্ত হয়েছেন বলে অভিযোগ আছে। তাদের মধ্যে অন্যতম হলেন কণ্ঠশিল্পী নাজমুন মুনিরা ন্যান্সি। সম্প্রতি তিনি তার ফেসবুক পেজে একে একে দীর্ঘদিন ধরে জমে থাকা ক্ষোভ প্রকাশ করেছেন। এবার কেন তাকে কালো তালিকাভুক্ত করা হয়েছিল তার পুরো বিবরণ দিয়েছেন ফেসবুক পোস্টের মাধ্যমে। ফেসবুক পোস্টে তিনি লিখেন, ২০১১ সালে সেরা নারী কণ্ঠশিল্পী হিসেবে মনোনীত হই। পুরস্কার প্রদান হয় ২০১৩ সালের মার্চ মাসে। বড় কন্যা অসুস্থ হওয়ায় পুরস্কার প্রদান অনুষ্ঠানে উপস্থিত হতে পারিনি। পরবর্তীতে তথ্য মন্ত্রণালয় থেকে আমার পুরস্কারটি সংগ্রহ করি। ২০১৩ সালের শেষে আসন্ন জাতীয় নির্বাচন নিয়ে আমি ফেসবুকে ছোট্ট একটি লেখা লিখি, যার সারমর্ম ছিল, শুধুমাত্র শেখ মুজিবুর রহমানের জন্য যারা আওয়ামী লীগ সমর্থন করেন তাদের সময় এখন ফিরে আসার। কিন্তু রাতারাতি বারুদের মতো আমার লেখনী সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে। ফলাফল, ফেসবুক পোস্টের একদিন পরেই মধ্যরাতে আমার নেত্রকোনার বাড়ি ঘেরাও হয়। তিনি আরও বলেন, আমার মা আমৃত্যু নেত্রকোনা জেলা জাসাসের সহসভাপতি ছিলেন, অথচ পুলিশ ফোর্স জানালো তাদের কাছে গোপন সূত্রে খবর আছে আমার বাসা নাকি জামাত শিবির জঙ্গির আস্তানা, তারা বাড়ি তল্লাশি করবে। আমি অসম্মতি জানালে আমার ছোট ভাইকে তারা তুলে নিয়ে যেতে চাইল। বাধ্য হয়ে আমি প্রেস কনফারেন্স করলাম। আমি মিথ্যা মামলা থেকে বাঁচলেও হয়রানি বন্ধ হল না। গান প্রসঙ্গে তিনি লিখেন, ২০১৪ সাল থেকে একের পর এক স্টেজ শো বাতিল হতে থাকল। সিনেমার গান সে তো স্বপ্ন। আমার প্রায় ৩০ লাখ ফলোয়ারের ফেসবুক পেজ গায়েব হয়ে গেল, যেন আমার কথা মানুষের কাছে না পৌঁছায়। এমনকি নতুন ফেসবুক আইডি খুললেও সেটা লাপাত্তা হয়ে যেত। এই gayeeka লেখেন, ২০১৪ সালে অবৈধভাবে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর বিএনপি সমর্থক হওয়ায় আমার জীবন দুর্বিষহ হয়ে গেল। ততদিনে চেনা মুখগুলো অচেনা হতে শুরু করল। আওয়ামী লীগ সমর্থকদের তখন জোর দাবি, শেখ হাসিনাকে নিয়ে কটু কথা বলা এই আমাকে কেন জাতীয় পুরস্কার দেওয়া হলো? অথচ আমি একটি রাজনৈতিক দলের সমালোচনা করেছিলাম মাত্র। ওদের ভাব এমন যেন জাতীয় পুরস্কার প্রাপ্তি আমার অর্জন নয়, কিংবা বাংলাদেশ সরকার এই সম্মাননা দেয়নি, স্বয়ং শেখ হাসিনা বুঝি ভিক্ষা দিয়েছেন।